আসসালামু আলাইকুম, welcome back Hamid Hasan. আজকে আরেকটা ভিডিওতে আসলাম। আজকে ভিডিওটা হচ্ছে বেসিক্যালি যে আমি আসলে আমার নতুন ভার্সিটিতে আসার পর আমি যে আগে ডর্ম ছিল, আগের ইউনিভার্সিটি ছিল, বেসিক্যালি ওইটা ছিল আমার যে শুধু ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের এক বছর, ওইটা শেষ। তো নতুন একটা ইউনিভার্সিটিতে আসছি। তো এই ইউনিভার্সিটি ডর্মে কিছু পিক আপলোড করার পর অনেকে বলেছিল যে একটা ব্লগ বানানোর জন্য। তো আজকের ব্লগটা হচ্ছে তা নিয়েই। তো এটা হচ্ছে আমাদের ডর্ম। ডর্মের সামনে যে পতাকাগুলো দেখতেছেন এগুলি হচ্ছে যে বিভিন্ন দেশ থেকে স্টুডেন্ট আসে এবং নিজ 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 দেশের পতাকা। তো আমাদের দেশে বাংলাদেশের একটা আছে, তো এটা ভিতরে ছিল। তো এখন আমি আমার ডর্মে ঢুকে পড়ছি এবং হচ্ছে যে আমার ডর্ম হচ্ছে পাঁচতলায়। তো আমরা লিফট দিয়ে যাব। এটা হচ্ছে যে লিফট, আমি আসলে লিফট ওপেন করে নিছি এবং আমি আসলে ভিতরে ঢুকে গেছি। আসলে এই ভার্সিটিটা হচ্ছে আগের চেয়ে অনেক সুন্দর এবং ডর্মগুলি অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ, সব কিছু নিয়েই আজকে ভিডিওতে দেখতে পাবেন। তো এটা হচ্ছে আমাদের ডর্ম, এক একজনের রুম। আমার রুম আছে, আমার রুম নাম্বার হচ্ছে পাঁচশো বারো। তো রুমের ভিতরে অনেক সুন্দর সুন্দর, আসলে থাকার জন্য যে একটা বেস্ট রুম, এটা হচ্ছে এই ভার্সিটিতে আসার পর দেখতে পেলাম। কারণ হচ্ছে যে রুমের ভিতরে এসি আছে এবং হচ্ছে যে একটা বড় অনেকটা বড় টিভি এবং হচ্ছে কিচেন আছে আলাদা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের রান্না করার জন্য, খুবই ভালো। এটা হচ্ছে যে ওয়াশরুম, ওয়াশরুমটা অনেক নিট অ্যান্ড ক্লিয়ার, সব কিছু আসলে এখানে অনেক পরিষ্কার। আর এটা হচ্ছে যে আমার রুম। তো এখন আমি আমার রুমে আসছি। রুম থেকে এটা হচ্ছে আসলে আগে আমরা ছিলাম যে ভার্সিটিতে, ওইখানে দুইজন স্টুডেন্ট ছিলাম এক রুমে। তো এখানে এক একটা রুম হচ্ছে এক একটা স্টুডেন্টের জন্য। তো এই জন্যই আর কি বলতে পারি ওইটার চেয়ে আর কি অনেকটা ভালো এবং সব কিছু মিলিয়েই খুবই থাকার জন্য একটা পারফেক্ট রুম। এবং আমি আসার পরে আসলে এসিটা অন করে নিলাম, কারণ বাহির থেকে আসার পর একটু গরম অনুভব করতেছিলাম। আর এটা হচ্ছে আমার রুম থেকে যে ভিউটা, নিচের যে রাস্তাটা আছে মেইন রোড, তো আমার রুমের যে ডান পাশে, তো এটা আমার জন্য লাকি, কারণ হচ্ছে আমার রুম থেকে জানালার পাশ থেকে আসলে এটা ক্লিয়ারলি দেখা যায়। তো এই হচ্ছে ডর্মের ভিডিও এবং অন্যান্য ভিডিও দেখতে শেয়ার করবেন এবং ফলো করবেন।